গতকাল ঐক্যমত্য কমিশনের সঙ্গে যখন সর্বদলীয় বৈঠক হলো, সেই বৈঠকে অনেক কিছুই হয়েছে। বিএনপি নেতার সঙ্গে এনসিপি আহ্বায়কের তর্কাতর্কি হয়েছে। এরকম ঘটনা যখন আমরা দেখেছি তখন আরেকটা বড় ঘটনা গতকালকে ঘটেছে। এই বৈঠক এবং সরকারের সর্বশেষ অবস্থান সেটা নিয়ে একেবারে সন্তুষ্ট না বিএনপি অন্যান্য দলের মতো, এবং গত রাতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি মিটিং হয়েছে। সেই জরুরি মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তগুলো তারা কার্যকর করতে পারবে, সেই সিদ্ধান্তগুলো মন্থর গতির সিদ্ধান্ত হলো নাকি দ্রুত গতির সিদ্ধান্ত হলো, সেটা একটা প্রশ্নবোধক চিহ্ন তো থাকবেই। সেই আলোচনাটা করে বোঝার চেষ্টা করব বিএনপির স্থায়ী কমিটির সর্বশেষ রাজনৈতিক অবস্থা নিয়ে কি ভাবছে, তারা কতদূর যেতে পারবে, সরকারি বা এই ব্যাপারে কি করবে, যখন কিনা আওয়ামী লীগ নির্বাসিত, আওয়ামী লীগের আলোচনা হচ্ছেই না একেবারে, তখন বিএনপিকে নিয়েও এক ধরনের মোটামুটি খেলাই শুরু হয়েছে মনে হচ্ছে। সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। গতকালকে যে ঐক্যমত্য কমিশনের সঙ্গে সর্বদলীয় বৈঠক হলো, সেখানে অপ্রীতিকর কিছু ঘটনা ঘটেছে এবং তার প্রেক্ষাপটে সরকারের উপরে যার পর নাই ক্ষুব্ধ বিএনপি। বিএনপি এখন সব থেকে বড় দল আওয়ামী লীগের অনুপস্থিতিতে। আওয়ামী লীগের বেশিরভাগ নেতারা ভারতে পালিয়ে রয়েছেন, কিছু নেতা অন্যান্য দেশেও রয়েছেন। আওয়ামী লীগ যখন তাদের কার্যক্রম চালাতে পারছে না, খুব একটা নিজেদেরকে জানান দিতে পারছে না, আওয়ামী লীগ নিয়ে ততটা আলোচনাও খুব একটা হচ্ছে না, তখন আলোচনার কেন্দ্রবিন্দু আসলে বিএনপি হয়ে উঠেছে। বিএনপি ভার্সেস সরকার, বিএনপি ভার্সেস এনসিপি, কখনো কখনো বিএনপি ভার্সেস জামাত ইসলাম, এরকম অবস্থায় চলে গেছে। বিএনপিকে কৌশলে নির্বাচন থেকে দূরে রাখা, মানে নির্বাচনী কার্যক্রম নিয়ে বিএনপি যেন খুব বেশি শোরগোল করতে না পারে, তার যত ধরনের বন্দোবস্ত করা দরকার সেই বন্দোবস্তই বোধহয় হচ্ছে। এরকম পরিস্থিতি টের পেয়ে বিএনপির গত রাতে স্থায়ী কমিটির জরুরি মিটিং করেছে। সেই মিটিংয়ে সভাপতিত্ব করেছেন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন। দেশের বাইরে আছেন চিকিৎসার কাজে মহাসচিব মির্জা ফখরুল, তিনিও ভার্চুয়ালি এই মিটিংয়ে যুক্ত হয়েছিলেন। সেই মিটিংয়ে কি হলো, কি আলোচনা হলো, কি সিদ্ধান্ত হলো, চলুন একটু জেনে নেওয়া যাক। সেই মিটিং সম্পর্কে নিশ্চিত করছে আমাদের প্রথম আলো। আপনারা প্রথম আলোর শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে যে বিএনপির একটা পর্যায়ে বলা হচ্ছে, বিএনপির নীতি নির্ধারণী নেতারা মনে করেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সোমবার জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নেওয়া বেশিরভাগ দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে তার ওই বক্তব্যকে, অর্থাৎ ডক্টর ইউনূসের বক্তব্যকে নাকচ করে দিয়েছে। ডক্টর ইউনূস একটা স্বাগত বক্তব্য দিয়েছিলেন। অনেকে বলছেন যে এই বক্তব্য মানে এক ধরনের রাজনৈতিক দলগুলোকে তৈলাক্ত করা, একটু তেল মারা, একটু ফুসলানো এরকম বক্তব্য দিয়েছিলেন, কিন্তু তার এই বক্তব্যে আসলে চিড়ে ভিজেনি, এমনটাই পরিস্থিতি মনে হচ্ছে। সেখানে বলা হচ্ছে যদিও অধ্যাপক ইউনূস এখনও তার আগের অবস্থানেই আছেন, তিনি এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে বলে বিভিন্ন অনুষ্ঠান এবং সাক্ষাৎকারে একাধিকবার বলেছেন। প্রথম আলো যেটা জানতে পেরেছে, বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আদায়ে সরকারের ওপরে চাপ তৈরির গণতান্ত্রিক প্রক্রিয়ায় সব ধরনের চেষ্টা এখন চালিয়ে যাবে। এখন গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো কি সেটাই এখন বড় বিষয়। সেখানে বলা হচ্ছে যে নির্বাচনের সময় নিয়ে সরকারের সঙ্গে যত মনোমালিন্যই হোক না কেন অধ্যাপক ইউনূসের অধীনেই সেই নির্বাচন চায় বিএনপি। তবে এক্ষেত্রে সরকার নির্বাচন অনুষ্ঠানে অপারগ হলে তখন ভিন্ন চিন্তা করা যাবে। অর্থাৎ সরকার যদি নির্বাচন অনুষ্ঠান করতে না চায়, নির্বাচন আয়োজনে অপারগ হয়, কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তখন বিকল্প ভাববে, অর্থাৎ সেটা ভাবতে অনেক সময় লাগবে বিএনপির, সেরকমটাই মনে হচ্ছে। এজন্য ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায়ের লক্ষ্যে সমমনা রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে রেখে কর্মসূচি অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছেন তারা। সমমনা যারা রাজনৈতিক দল আছে, অর্থাৎ গত পরশু দিনের বৈঠকেই আমরা যখন 2 তারিখের বৈঠকে যখন দেখেছি যে 26টি দলের মধ্যে 23টি দলই ডিসেম্বরে কিংবা তারও আগে নির্বাচনের কথা বলছে, সেই সকল দল এবং এছাড়াও নিবন্ধিত অনিবন্ধিত যারা সমমনা দল রয়েছে তাদের সঙ্গে এক ধরনের জোটবদ্ধ হয়ে এই কার্যক্রমে সরকারের বিরুদ্ধে যেন জোরালো জনমত তৈরি করা যায় সেরকম পদক্ষেপই নেবে। কিন্তু সেরকম পদক্ষেপ কি আন্দোলনের মতো পদক্ষেপ, সেটা বিএনপির তরফ থেকে খুব একটা স্পষ্ট বোঝা যায়নি। তারা বলেছেন, এছাড়া তাদের মধ্যে আলোচনা হয়েছে উচ্চ আদালতে রায়ের পরে ইশরাক হোসেনকে ঢাকা সিটির মেয়র সেখানে শপথ না পড়ানোর সমালোচনা করা হয়েছে। বিএনপির নেতারা মনে করেন অতীতে ফ্যাসিবাদী শেখ হাসিনার সরকার যা করেছে এই সরকার একই কাজ করছে। খুবই সিগনিফিক্যান্ট একটা ব্যাপার, সেটা হচ্ছে যে এই সরকারকে বিএনপি শেখ হাসিনা সরকারের সঙ্গে তুলনা করেছে। শেখ হাসিনা সরকার যা ছিল এই সরকারও তাই। তাহলে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কোথায় পেলাম? তাহলে আমরা নতুন স্বপ্ন কিভাবে দেখব? নতুন স্বপ্নের গল্প এত হচ্ছে, সেই গল্পের বাস্তবতা কই? সেটা একটা বড় প্রশ্ন। যখন বিএনপি এই সরকারকে আওয়ামী লীগের সঙ্গে তুলনা করে, তখন যদি কেউ বলে ফেলে আগেই তো ভালো ছিলাম, এরকম সুর চারিদিকে শোনা যাচ্ছে, আগেই তো ভালো ছিলাম, আগে এত অস্থিরতা ছিল না, তাহলে কি তারা কি খুব একটা দোষ করবেন কিংবা তারা কি ফ্যাসিবাদের দোসর হিসেবে আখ্যা পাবেন? সেই প্রশ্ন উঠে আসবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ প্রথম আলোকে যেটা বলেছেন, আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে কোনো প্রতিবন্ধকতা নেই, কারণ দ্রুত সময়ের মধ্যে নির্বাচন না হলে দেশের জন্য ক্ষতি হবে। অর্থাৎ দ্রুত নির্বাচন না হলে যত নির্বাচন ডিলে হবে তাতে দেশের ক্ষতি হবে, এমনটা বিএনপি মনে করছে। এখন তারা সমমনা দলগুলোকে নিয়ে হয়তো ঈদের পরে, আবারও সেই ঈদের পরের প্রসঙ্গ আসছে, ঈদের পরে কর্মসূচি দেওয়া শুরু করতে পারে। কিন্তু বিএনপির এই বৈঠক থেকে এমন কোনো একমাত্র বর্তমান সরকারকে শেখ হাসিনা সরকারের সঙ্গে একই পাল্লায় মাপার ব্যাপারটা ছাড়া খুব একটা যে নতুন কিছু আসলো সেটা আসলো না। সমমনা দলগুলোর সঙ্গে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যা করা দরকার সেটা করবে। এখন গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে কি পড়ে? গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তো হরতাল অবরোধও পড়ে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে সংগ্রাম, আন্দোলন, সমাবেশ, মিছিল, মিটিং এগুলোও পড়ে। সেগুলো কি করবে বিএনপি, নাকি বিএনপি শুধুমাত্র টেবিল টকের মাধ্যমে এগোতে চাচ্ছে? টেবিল টক, সভা, সেমিনার, সিম্পোজিয়াম, মিডিয়াতে কথা বলা, এভাবেই কি বিএনপি আগাবে? এভাবে আগালে কি সরকারকে কোনোভাবেই তারা বাগে ফেলতে পারবে? সরকার কি তার অবস্থান থেকে নড়বে? আমার মনে হয় না যে নড়বে। কারণ সরকারকে তার অবস্থান থেকে টলাতে হলে বিএনপিকে একটা বড় আন্দোলনের দিকে যেতে হবে। সেই আন্দোলনে যাওয়ার মতো পরিস্থিতি বিএনপির আছে কিনা, কিংবা বিএনপি সেই আন্দোলনে আদৌ যেতে চায় কিনা, কিংবা বিএনপি সেই আন্দোলনে গেলে আবার দল হিসেবে তারা বিপদে পড়ে কিনা, কারণ তাদের সামনে একটা বড় প্রতিবন্ধকতা দাঁড় করানো হয়েছে। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার যে আপিলের অনুমতি পেয়েছে সরকার, সেটা কিন্তু একটা বড় দেয়াল হিসেবে কাজ করবে। বিএনপি যে কোনো সিদ্ধান্ত নিতে যাক না কেন সেইটার কথা ভাববে যে সামনে ওই ব্যাপারটা রয়েছে, সরকার যদি ওটা প্রয়োগ করতে চায় তাহলে বিএনপির অনেক নেতাই আবার নতুন করে বিপদে পড়তে পারেন। এই মুহূর্তে আমার মনে হয় যে বিএনপি অনেকটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ছে। সেটাই কি বাস্তবতা, নাকি এই বাস্তবতাও দেখা যাবে যে আওয়ামী লীগের মানে যে কথা আমরা বারবার বলেছি যে রাজনীতিতে শেষ কথা নেই, আওয়ামী লীগের সঙ্গে যেন এক ধরনের ব্যাকডোরে আলোচনা করে আন্দোলনের মাধ্যমে সামনে এগোবে, সেই রকম প্রস্তুতির দিকেও বিএনপি যেতে পারে। সেই আলোচনা যখন হচ্ছে তখন সেই আলোচনার বিপক্ষেও অনেক মত রয়েছে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত বিএনপি কি সরকারের কৌশলের কাছে হেরে যাচ্ছে, নতি স্বীকার করছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।